শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমি তোমাদের প্রদীপ স্যার, Vidyasagar Study Centre-এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে ভূগোলের যে পেজটি কমপ্লিট করে দেবো সেটি হলো তিনশো চুরানব্বই। তার প্রথম প্রশ্ন ছিল, অবরোহণ প্রক্রিয়ায় প্রাকৃতিক শক্তির ক্ষয়ের শেষ সীমা হলো সমুদ্রপৃষ্ঠ। এরপর ছিল তীক্ষ্ণাগ্র বদ্বীপের উদাহরণ নয় যেটি, সেটি হলো পো নদীর বদ্বীপ। পো নদীর বদ্বীপ কিন্তু ধনুকাকৃতির বদ্বীপের উদাহরণ। তারপর দেখো রয়েছে বায়ুমণ্ডলে নৈশদ্যুতির মেঘ দেখা যায় মেসোস্ফিয়ার স্তরে। তারপর দেখো রয়েছে বালিময় মরুভূমিকে সাহারায় বলে আর্গ। পরের প্রশ্ন ছিল ভারত মহাসাগরের একটি উষ্ণ সমুদ্র স্রোত হলো সোমালি স্রোত। তার পরের প্রশ্ন ছিল পূর্ণিমা তিথিতে যখন পৃথিবীর দুপাশে একই সরলরেখায় চাঁদ ও সূর্য অবস্থান করে তখন তাকে বলে প্রতিযোগ। মনে রাখবে পূর্ণিমার প প্রতিযোগের প, তাই পূর্ণিমা তিথিতে হয় প্রতিযোগ আর সংযোগ হয় অমাবস্যা তিথিতে। তারপর দেখো রয়েছে জীবাণু দ্বারা বর্জ্য পদার্থের বিয়োজনের প্রক্রিয়াকে বলে কম্পোস্টিং। তারপরের প্রশ্ন পরের প্রশ্ন ছিল ভারতের জম্মু কাশ্মীর পূর্ণ রাজ্যের মর্যাদা হারিয়ে দুটি পৃথক কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে আত্মপ্রকাশ করে দু হাজার উনিশ সালে আর একত্রিশে অক্টোবর, ডেটটা হচ্ছে একত্রিশে অক্টোবর। রয়েছে ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা। দশের দাগের প্রশ্ন ছিল ভারতের উচ্চতম বহুমুখী নদী পরিকল্পনাটির নাম হলো তেহরি পরিকল্পনা, এটা উত্তরাখণ্ডে রয়েছে। তারপর দেখো রয়েছে জার্মানির ক্রুপস অ্যান্ড ডেমাক কোম্পানির সহায়তায় গড়ে ওঠা লৌহ ইস্পাত কারখানা হলো রৌরকেল্লা। তারপর দেখো রয়েছে ভারতের সর্বাধিক জনবিরল রাজ্য হলো সিকিম। পরের প্রশ্ন ছিল ভারতে যে মৃত্তিকায় টাইটেনিয়াম অক্সাইডের আধিক্য দেখা যায় সেটি হলো কৃষ্ণ মৃত্তিকা। তারপর দেখো রয়েছে ভারতের জরিপ বিভাগের সর্বশেষ প্রকাশিত টপোগ্রাফিক্যাল মানচিত্রের আরএফ স্কেল হলো ওয়ান is to পঁচিশ হাজার। এটা কিন্তু সর্বশেষ প্রকাশিত, নতুন হচ্ছে যে সিরিজের ম্যাপটা হচ্ছে ওয়ান is to পঁচিশ হাজার। তোমাদেরকে উইথ এভিডেন্স সমেত আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা প্রমাণটা দেখে নাও। দেখো এইখানে রয়েছে দেখো নতুন সিরিজের সিট, যার বিস্তার দেখো সাড়ে সাত ইন্টু সাড়ে সাত, ঠিক আছে। তারপরে দেখো আর এফটা দেখো দেওয়া আছে ওয়ান is to পঁচিশ হাজার। তাই কে কী বললো জানার দরকার নেই, নতুন সিরিজের টপোসিটের আর এফ কিন্তু ওয়ান is to পঁচিশ হাজার। এই কোশ্চেনটা নতুন দেখলাম, খুব সুন্দর একটা প্রশ্ন, ভালো করে দেখে রেখো কিন্তু। রয়েছে শুদ্ধ অশুদ্ধতে তার প্রথম প্রশ্ন ছিল ভারতের আভ্যন্তরীণ বিমান চলাচল সংস্থা এয়ার ইন্ডিয়া, এটি হবে ভুল। তারপরে দেখো রয়েছে ভারতের সর্বাধিক কফি উৎপাদিত হয় তামিলনাড়ুতে, এটিও ভুল। তারপর দেখো রয়েছে বর্জ্য ব্যবস্থাপনায় নিষ্কাশন পদ্ধতিতে গ্যাসীয় বর্জ্য অপসারণ করা হয়, এটি ভুল, কারণ গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের পদ্ধতি বা উপায় হলে স্ক্রাবার। তারপর দেখো রয়েছে বহির্বিধৌত সমভূমি নদী দ্বারা বিচ্ছিন্ন হলে তাকে ভ্যালি ট্রেন বলে, এটি ঠিক। তারপর দেখো রয়েছে আয়ন বায়ুর প্রভাবে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয়, এটি ভুল, কারণ শীতকালে ভূমধ্যসাগরীয় জলবায়ু বৃষ্টিপাত হয় পশ্চিম বায়ুর প্রভাবে।
তাই এটি ভুল হবে। তারপর দেখো রয়েছে পিক্সেল যত বাড়ে উপগ্রহ চিত্রের গুণগত মান তত বৃদ্ধি পায়, এটি ঠিক। তারপর দেখো রয়েছে নদীবাঁকের অবতল অংশে খাড়া পাড় এবং উত্তল অংশে মৃদু ঢালু পাড় সৃষ্টি হয়, এটি হবে ঠিক। চলে যাচ্ছি শূন্যস্থান পূরণে। তার প্রথম প্রশ্ন ছিল নিউ ফাউন্ডল্যান্ড অঞ্চলে তুষারপাত ঘটে ড্যাশ স্রোতের প্রভাবে, এটি হবে শীতল লাব্রাডর স্রোতের প্রভাবে। তারপরে দেখো রয়েছে সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা ড্যাশ, এটি হবে একশো শতাংশ। তারপরে দেখো রয়েছে শিব বালিয়াড়ির মধ্যবর্তী করিডোরগুলি সাহারায় ড্যাশ নামে পরিচিত, এটি হবে গাছি। তারপর দেখো রয়েছে উপগ্রহ চিত্রে সবুজ উদ্ভিদকে ড্যাশ রঙে দেখানো হয়, এটি হবে লাল রঙে দেখানো হয়। তারপর দেখো রয়েছে ভারতের জাতীয় সড়কপথ নির্মাণ ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব থাকে কোন সংস্থা? না, এটি হবে এনএইচএআই মানে National Highway Authority of India. তারপর দেখো রয়েছে আউটসোর্সিং কথাটি ড্যাশ শিল্পের সঙ্গে যুক্ত, এটি হবে তথ্য প্রযুক্তি শিল্পের সঙ্গে যুক্ত। তারপর দেখো রয়েছে ভারতের দীর্ঘতম সেচ খালের নাম কি? রাজস্থান খাল বা ইন্দিরা গান্ধী খাল। তারপর দেখো রয়েছে এক কথায় উত্তর। তার প্রথম প্রশ্ন ছিল বরফমুক্ত পর্বতের শীর্ষদেশকে কি বলে? এটির উত্তর হবে নুনাটাক্স। তারপর দেখো রয়েছে বায়ুমণ্ডলের কোন গ্যাস ওপরে অবস্থান করলে সেটি মিত্র এবং নিচে অবস্থান করলে শত্রু হিসাবে কাজ করে, এটি হবে সিও টু। তারপর দেখো রয়েছে পৃথিবীর কোনো স্থানে মুখ্য জোয়ার জোয়ারের কতক্ষণ পরে আবার ওই স্থানে গৌণ জোয়ার হয়? মনে রাখবে দুটো মুখ্য হলে মানে মুখ্য জোয়ার বা মুখ্য জোয়ার এবং গৌণ জোয়ার এবং গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট, আর একটা মুখ্য জোয়ার আর একটা গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। তারপর দেখো কৃষি জমিতে ব্যবহৃত রাসায়নিক ও কীটনাশকের দ্বারা জলাভূমির দূষণ ঘটলে তাকে বলে ইউট্রোফিকেশান। তারপর দেখো অরুণাচল প্রদেশে হিমাচলের চুলের কাঁটার ন্যায় বাঁক নিয়ে দক্ষিণে প্রসারিত অংশকে বলে সিনটেক্সিয়াল বাঁক। তারপর দেখো রয়েছে ভারতের সর্বাধিক বন্যাপ্রবণ অঞ্চল কোনটি? এটি হবে ব্রহ্মপুত্র নদী অববাহিকা মানে অসম অঞ্চল। তারপর দেখো রয়েছে রেটুন কথাটি কোন ফসলের সঙ্গে যুক্ত? এটি হবে ইক্ষু। তারপরে দেখো ভারতের উত্তর দক্ষিণ এবং পূর্ব পশ্চিম সড়কপথ বা করিডোরটি কোথায় মিলিত হয়েছে বা কোথায় অতিক্রম করেছে একে অপরকে? এটি হবে ঝাঁসি। বাম দিকের সঙ্গে ডান দিক। তার প্রথম ছিল চিত্তরঞ্জন, এটি হবে রেল ইঞ্জিন। তারপর ভারতের সিলিকন ভ্যালি, এটি হবে বেঙ্গালুরু। তারপর নীলগিরি, এটি হবে দোদাবেতা এবং শেষে ছিল গুরগাঁও, এটি হবে মোটর গাড়ি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আমাদের এই চ্যানেল থেকে জিওগ্রাফির সমস্ত পেজগুলো আমি প্রদীপ স্যার তোমাদের কমপ্লিট করে দেবো। তোমরা ভালো থেকো এবং পড়াশোনার সঙ্গে যুক্ত থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।